যার কারণে আমাদের এটা খাওয়া হয় নাই। তো আজকে আবার সে আগের মতো রোদটা উঠছে, প্রচুর রোদ, রোদের কারণে আমরা আবার আজকে এই জাম্বুরা ভর্তা খাবো। এই যে আমাদের জাম্বুরা ভর্তা তৈরি হচ্ছে, আমাদের আজকের কারিগর এই যে মিলন,
আসলে অত বড় গলা আর আর কয়েকটু রাখলেও মরিয়ে যেত না,
মিলন না,
কিছু লাইবে।
ওরকম বুড়ো গেছে ধ্যান
এরপর এই যে আমাদের সেই মাস্টার, খাদক মাস্টার তোরান আছেই, ও শুরু থেকেই খাবে। নাসিমের হাতের থেকে কিন্তু পড়তেছেই না, নাসিম সে ছোলাতে শুরু করছে খাওয়া, ও খাওয়া চলতেছেই,
তাই খাই
খাও খাও,
ঠিক আছে। এই যে মাখানো হয় না এখনো, কিন্তু চলতেছে, ঠিক আছে।
তাই খাই
হ্যাঁ, রাসেল না মোটামুটি ও ঠিক আছে, কাজে ব্যস্ত আছে, তার মামার কাজে সে সহযোগিতা করতেছে, মামার কষ্টটা সে বুঝতে পারছে, এই কারণে সে কাজে সহযোগিতা করতেছে।
খালি কাজ করি।
আরে জুবায়ের আগেও নাই ফাঁসেও নাই, কিন্তু মোটামুটি খাবার তৈরি হয়ে গেলে ঠিক আছে চলে আসবে। আর ওই যে মামুন বাঁশবাগানের কাছাকাছি চলে গেছে অলরেডি, আর একটু গেলি, হ্যাঁ আর একটু গেলি মনে করো বাঁশবাগানের পিছনে চলে যাবে।
রাস্তা পরিষ্কার করতেছে।
আর এই যে আরেকজন,
কাকে আমার জামাই
আয়রন ম্যান,
ওই যে আয়রন ম্যান, আমার আর কোয়া লাগলো না, আয়রন ম্যান, আয়রন ম্যান বাড়িতে বানায় নিয়েছিল, সেটুক খাওয়া শেষ, আবার খাওয়ার অপেক্ষায় আছে। আমাদের প্রায় শেষের দিকে, কিছুক্ষণের ভিতরে আমরা খাওয়া শুরু করব, আপনারা দেখতে থাকুন আমাদের
আয়রন ম্যানের ড্রেস কত রে জানিস তো? শুকনো মরিচ মজা হয় না রে।
জাম্বুরা ভর্তা।
আরে মজা হয় শুকনো মরিচটা একটু আসতেছে আসতেছে হিলালে তো কোনো
কি যে হবে আজকে। গাছের কাঁচা মরিচ, কার কার কাছে মরিচ তোরান? তোরান কে গাছের কাঁচা মরিচ,
সাফা দেখো আরেকদিন লাগে বাড়িতে টুয়াই টুয়াই আনছে, সব গাছ আনছে।
লবণ,
মরিচ, এই মরিচ, এই ট্যাবলেট মরিচ জন্মে যা
কি যে হবে আজকে জানি না কার কার।
কি মাছ রে? সাদা মাছ।
জিভে জল চলে আসবে।
জিভে তো জল অলরেডি চলে আইছে।
আরে না, ও দিতে দিক না জানলে কি
আর এই সেই শেপ, সে শুধু জিভে জল এনে দেয়।
ভাই জন্মে এরকম
আমাদের খাবার রেডি, জাম্বুরা ভর্তা।
এমনি খালি মরিচই দেয়।
একটু একটু নিতে নিয়ে আসলে সবাই ই করো।
যদি আপনারা আমাদের সাথে শরিক হইতে চান চলে আসবেন।
আগে মাখায় নাও।
আমাদের পরবর্তী আকর্ষণ কি ভর্তা? আয়রন ম্যান,
কদবেল কদবেল
কদবেল, পেয়ারা, আমড়া, তেঁতুল।
কদবেল, পেয়ারা, আমরা তেঁতুল। পরবর্তী আকর্ষণ
আর একটা ডিশ হলে যখন হবে সস।
ওগুলো সেচতে হবে বুঝছিস, ওইগুলো পুরো সেচতে হবে।
না, আমার দৃষ্টি আছে না আমার।
ও কি মরি জানো কয় জিয়া মরি, ওই আমাকে শহীদ প্রেসিডেন্ট জিয়া
শুরু হয়ে গেছে। না না, এটা জিয়া জাল না।
আর করো।
তার এই যে সাইড ফুট খালেদা জিয়া লম্বা তাই।
ওরে বিটি বাবা।
এই রাম খাইস না কে?
ভাই নেন নেন আসেন,
কি
আমি বাড়িতে মারাতে মারাতে দেন না খাইতে খাইতে আইছি।
হাত জ্বলছে না
ওই যে আমি এই।
হ্যাঁ
আমাদের শুধু বাকি ছিল হিলাল, সেও
আমার ধরো
একটা লাইক করে দেবেন ভাই।
লোভ সামলাইতে পারলো না, অবশেষে হিলালও চলে আসলো।
আমার আমার যতটুকু ধারণা ভাই, আপনার
না জানি ধরে নিয়ে যাবে, তার আগে খাই ভাই।
দোয়াটা নেন ভাই আমার কিন্তু।
ধন্যবাদ পারা না
কেমন হয়েছে হিলাল?
কি ভাই
কেমন হয়েছে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম
ভাই দোয়াটা নিন।
তুমি খাবা না?
হ্যাঁ খাচ্ছি তো আমি।
দোয়া নেবে কেন? যাওয়ার আগে তোরে দোয়া দিয়ে যাবে না। ভালো মিষ্টি আছে রে।
হুম চলুন ভালো, কিন্তু আর একটু টান জাল হলে ভালো।
তুই পরিস্থিতি নে, জেলে যাওয়ার পরিস্থিতি নে, জীবনে তো ছাত্রলীগ করে জেলের বারান্দায় যাইস না, জেলের মুখ যাইস না, তাই জাতের বিনি।
মিষ্টি তো ঝাল যতই দিস তুই খাবি। হয়।